আঠারো সিরিয়ালের ফ্রেশ কন্ডিশনের টাটা ইলেভেন জিরো নাইন আজ আপনাদের সামনে উপস্থাপন করছি। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান আজ আপনাদের সামনে উপস্থাপন করছি দুই হাজার পনেরো সালের ফ্রেশ কন্ডিশনের সম্পূর্ণ ডেন্ট পেন্ট করা একটা ট্রাক। এটা উনিশ ফিটের, কাগজপত্র আপডেট আছে সম্পূর্ণ। আপনারা জানেন গাড়ি সেবা বাংলাদেশের প্রতিটা কোম্পানির কিস্তি ফেল ধরা গাড়ি, মালিকানা গাড়ি বিক্রি করে থাকে। নতুন বা পুরাতন কিস্তি ফেল ধরা গাড়ি কিনতে গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিন। তারই ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে উপস্থাপন করছি একটি মালিকানা Tata eleven zero nine truck. এটা দুই হাজার পনেরো সালের গাড়ি, আস্কিং দাম ধরা হয়েছে এগারো লাখ টাকা। আপনারা জানেন একটা পুরাতন গাড়িতে চারটে কাজ থাকে, গাড়ির ডেন্ট পেন্ট করতে হয়, কাগজপত্র আপডেট করতে হয়, চাকা পরিবর্তন করা লাগে, সার্ভিসিং করা লাগে। এই গাড়িটা সম্পূর্ণ কাজ করে দেওয়া আছে। আপনারা গাড়িটা নিয়ে গাড়িটা নিয়ে আপনারা টিপে পাঠিয়ে দিবেন, কোনো কাজ করা লাগবে না। আপনারা আরও জানেন একটা পুরাতন গাড়ি কিনতে গেলে চারটা জিনিস দেখতে হয়, গাড়ির গাড়ির ইঞ্জিনের কি অবস্থা, ডিফারেন্সিয়াল গিয়ার বক্সের কি অবস্থা, চ্যাসিসের কি অবস্থা। এই চারটা জিনিস দেখে একটা পুরাতন গাড়ি কিনতে হয়। আমরা চেষ্টা করছি গাড়িটির দোষ গুণ চেষ্টা করেছি গাড়ির দোষ গুণ সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরতে। যারা গাড়িতে নিতে ইচ্ছুক গাড়ির ভিডিওটা বারবার দেখে গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিবেন। যারা ইউটিউব থেকে ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে লাইকদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।